জাহারগি গতিক চা পে আসবো জায়গায় বেশগেই মেনা আর মোটামুটি নপাই মিলে তো ভিডিও শুটে শর্ট ভিডিও মানে মোটামুটি দশ বারো দিন খোঁজ মানে বঞ্চ আগেক তো ওড়ে এত মানে ঝামেলা চালক তালে তা সময় উদ্যোগ মানে যেহেতু তেই কামি হচ্ছে বাক হেক আলে ওড়া খাতে তিন তান সময়ালে তিন ভিডিও শুটা শর্ট ভিডিও থাকা গানি বনুকাকে আলে মানে আলে ওড়া রাপুদ চবা তো ওনাগে থানি চেয় খাতে ভিডিও বেই সুট দাঁড়াচ্ছি চুকা তো এহি ভিডিও নেল তাব আর থাকলে আপে সাপোট আপনি গান দরকার চপে সাপোট বেগম লাই লোক তো ও খাতে আপেটে রিকুয়েস্ট আপেয়া সাপোট আর দয়া দূর যেন লিদ আপে চাই যে আলে চলে রাগুকা তো তো নয় নদী ভিডিও শুট বড় দারে পেয়ে দাঁড়া নিয়োনা গোলাপ দী আৰু বাহিৰা বনু আ খালী জাষ্ট দাৰী দাৰীওকে লু লাগা ৰেছিৰভাগ ভিডিঅ' বনাওঁ আৰু দিয়ে নিয়ক মানে এৰিমাণ মানে মাগ টিনকুদে নে ভিডিঅ' চুট সম্ভৱ বা তাৰপৰা অলপ পে গোটেই পাকা চ মানে গাছি কে চা সে লাতার ফেড নতুন ওরা খাতে তিন তুই ছাড়া চাওয়া হইক আর চতান গাছ নিয়ে চতানো টিন চা পুজ চালে আলমারি নহদিন খুব এগা আর মানে আলমারিপুর লো না বাচ্চা কেন বাড়ি কাজ চায়া বানা गिले छड़ा चावक कहना खात मेटा रूम थे, थे, थे।, थे।, थे, थे। तो भित्रीना रूम ना चौकी के लिए उठावड़ा हम जानना बहे से हम चितान गटाटी में छड़ा चावाना नियो भित्रीना रूम थे नियरें तेनाली मैं मिट्टे चौकी थे पेड़ सुरहे बड़े गुप्बा नालेनते हैं पलताा निये थे नियोद पलताा ओर गेना আর চিতান টিন বানুয় হওয়া চবা নিয়ে বারান্দাতে বারান্দা খেয়ে নয় আর নিন চাল বিদারিং বৈশাখ হা নদ কমই এম বারো তারপরে দেলা ওখানে আপাতত তো নতের মারে ওড়াতে চদাশে নারা হা

नहीं रूमें बनाया ना दु बेलन खान चलान से जगह हर्टेता जो भी मेन मांग में जगह जगह डे डेगी अना और डेरी डेरी जगह रही बनावेगी हालात जिसना चुके हालां तबे निये रिखी हनाट रूल बोलो दिए हाथ जैटा दुआर लिंगे जोली बंद चाहिए गे गाँव हालाटा रूम लिंगा